ডিসকাউন্টের কার্ড দেখতে পারা, এটা মাত্র 49 রিঙ্গিত। আসসালামু আলাইকুম দোস্ত, welcome back নতুন একটা ভিডিওতে। আশা করি সব ভালো আছেন। তো দোস্ত আমি দেখতে পারা এখানে একটা জায়গার মধ্যে আইছি, এই জায়গাটার পিছনে গেটটা দেখো কত সুন্দর। আর আপনারা জানেন এখন কিন্তু হয়েছে যাই বছরের একবার শেষ করে যায় চলে আই পড়ছে, এখন হয়েছে যাই ডিসেম্বর মাস। আর ডিসেম্বর মাস উপলক্ষে কিন্তু খালি অফার আর অফার মালয়েশিয়াতে। তো এই যে শপিং মলগুলো দেখরা, এই যে শপিং মলের সামনাটা দেখরা, এগুলো সব কিন্তু সাজানো হয়েছে ডিসেম্বর মাস উপলক্ষে। সামনে একটা ক্রিসমাস, আর শপিং মলের ভিতরে কিন্তু প্রচুর পরিমাণ ডিসকাউন্ট আছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি একটু দেখাই কি পরিমাণ ডিসকাউন্ট আছে এই শপিং মলের ভিতরে। এখানে মাঝে সামনে কিন্তু পুডিং আছে, মাইয়ারা আছে, এরা কিন্তু হাতের মধ্যে কার্ড নিয়ে আছে। ওই যে এগুলা কিন্তু সব ডিসকাউন্টের কার্ড দেখতে পারা। তো এই সিকে শপিং মলের সামনা একটু ভিতরে যাই, যে তারা কিন্তু কার্ড দেয় মানুষের, আর এই যে বাতাস করে। আর দেখতে পারা কত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। তো একটু ভিতরে যাই, আর ওই দেখতে পারা সামনে কিন্তু ক্রিসমাস উপলক্ষে অনেক সুন্দর গাছ লাগানো হয়েছে, আর প্রচুর মানুষ এসে এটার মধ্যে আইছে। এই যে মানুষের সিরিয়াল। তো আমি ওই সামনের গাছগুলা দেখাই একটু। যে এখানের মধ্যে গেম খেলা চলে, এখানে মাঝে এই যে লিপস্টিক কসমেটিক্স এগুলা। এই যে দেখতে পারা একটা শপিং মলের ভিতরে কত সুন্দর করে গাছ লাগাইছে। আর শুধু খালি এই শপিং মল নাই, বর্তমানে মালয়েশিয়ার ভিতরে যত শপিং মল আছে সবগুলোর মধ্যে এইরকম ডিজাইন করা হয়েছে, অনেক সুন্দর ডিজাইন। তো আমরা একটু সামনে যাই, দেখি যে দোকানের মধ্যে কাপড় এবং জুতা ওইগুলোর কীরকম ডিসকাউন্ট দিছে। তো চলো, ওই যে দেখা আপনারা, আমি কিন্তু এই বেল্টর লিফটে কিন্তু এখন নিচে আইছে, আর নিচে কীরকম দাম আমি একটু দেখাই। এই যে মাত্র হয়েছে যে 29 রিঙ্গিত, এগুলা অনেক বেশি ডিসকাউন্ট চলে প্রত্যেকটা প্রোডাক্টের মাঝে। প্রচুর কাস্টমার একটা দোকানের মধ্যে। আর একটু ভিতরে যাই, যে এই সাইডে কিন্তু সব হয়েছে যাই লেডিস হলো একটা ফ্রি, এই যে 1 by 1, একটা কিনলে একটা ফ্রি। এটার দাম কিরকম? 89 রিঙ্গিত, 89 রিঙ্গিত, একটা কিনলে একটার সাথে আর একটা ফ্রি। এই যে এগুলা গেঞ্জি হয়েছে একটা 29 রিঙ্গিত।
আপনার বডি ভালো আছে, আপনি একটা নেন।
রিপন এবার আমার বডি ভালো আছে, আমি একটা নিতাম, তুমি নাও।
আপনার বডি ওটা ভালো আছে, এটা নেন। ম্যাচিংও ভালো।
আমার আছে গেঞ্জি আছে, তুমি কিনলে কিনো।
না, আমার বডির লগে ম্যাচিং।
যে একটা গেঞ্জি ধরো 30 টাকা। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর গেঞ্জি কালেকশন। এই যে এসে জুতা রিঙ্গিত, দেখো ওরা 2 পিস 2 4 RM 70।
এই সেইটাই লেগে সুন্দর সুন্দর। এগুলোর দাম কিরকম? এটা হচ্ছে যে একটা 59 রিঙ্গিত। তো কুয়ালালামপুরের ভিতরে কেউ যদি তা হয় না, আর বর্তমানে যদি কাপড় কেনার ইচ্ছা থাকে তাহলে আইতে পারেন, ওই জায়গার মধ্যে অনেক বেশি ডিসকাউন্ট আছে, বেশি আর কম।
জি লাগে। দিতাম না তোমার কাছে।
দেখো রিঙ্গিত, হ্যাঁ 59 রিঙ্গিত হলে তো অনেক টাকা আয় পড়ে, প্রায় 1500 টাকার মতো বাংলাদেশে, 1500 টাকার উপরে বর্তমান যে রেট। এগুলো হতো।
ভালো লাগবে না ভাই।
এটা হচ্ছে যে 79 রিঙ্গিত। যে এই সাইডের মধ্যে এসে যায় কোট শার্ট, এগুলা অনেক সুন্দর সুন্দর কোট শার্ট, আমি দেখাই একটু, খুব সুন্দর সুন্দর ফর্মাল শার্ট 49 রিঙ্গিত। এখানে প্যান্ট এগুলা ঠিক আছে, সে জোস জোস 49 রিঙ্গিত একটা। এগুলো 29 রিঙ্গিত, অনেক সুন্দর সুন্দর। যে আসলে জামাগুলো অনেক সুন্দর সুন্দর, এগুলো কিন্তু নাম আমি জানি না, তবে ডিজাইনটা আর জামাগুলো অনেক সুন্দর সুন্দর, আর দাম কিন্তু একবারে কম। হ্যাঁ এই যে এটা মাত্র 49 রিঙ্গিত, 49 রিঙ্গিত, কত সুন্দর জামা। তো গাইস আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত আসছিল। একটা শপিং মলের ভিতরে কি পরিমাণ ডিসকাউন্ট দিয়েছে আমি দেখাইলাম, আর কত ভালো ভালো কোয়ালিটি এইসব কাপড়ের, আসলে সরাসরি না দেখলে বোঝা যায় না, অনেক ভালো প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। তো আপনি যদি এইরকম আরও যদি ভিডিও দেখতে চান, মালয়েশিয়া সম্পর্কে যদি কোনো কিন্তু জানতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবা। তো ভালো থাকুক সবাই, আজকের ভিডিও পর্যন্ত আসিল, ধন্যবাদ, বাই বাই।
স্যান্ডেল কিনবেন নাকি এটার ভিতরে?